বিষয়টি নিয়ে যার যার মতন করে সমালোচনা করছেন কিন্তু আমি নিজে যদি বাহারাল আলম হইতাম ভাই হয়তো আমিও এমন সিদ্ধান্ত নিতাম কারণ দিন শেষে বাংলাদেশে নাও যে কালচারটা চলতেছে তো এই কালচারে পরে আমি কি চাকরি করে মানে চাকরি করতে গিয়ে নিজেকে নিজের জীবনকে পরিবারকে বিপদের মুখে ফেলব মানে যেভাবে পুলিশ দেখলেই একটা আক্রমণাত্মক মেন্টালিটি শুরু হয় আবার পুলিশেরও কাউকে কাউকে দেখলে যে আক্রমণাত্মক মেন্টালিটি শুরু হয় এখন আসলে তারা কি করবে সম্প্রতি আপনার আমাদের যিনি বাহারুল সাহেব আছেন তিনি হচ্ছেন আমাদের পুলিশের আইজিপি অর্থাৎ অন্তর্বর্তী সরকার ক্ষমতায় আসার পর পুলিশের আইজিপির দায়িত্বে যিনি পেয়েছেন তিনি হচ্ছেন জনাব বাহারুল আলম তো ওনার যে কূটনৈতিক মর্যাদা লাল পাসপোর্ট আছে সেই পাসপোর্ট বদল করে সাধারণ পাসপোর্ট নিতে চান কেন সম্প্রতি তিনি সরকারি পাসপোর্ট সমর্পণের ইচ্ছা প্রকাশ করে স্বরাষ্ট্র মন্ত্রণালয় একটা চিঠি দিয়েছেন দৈনিক নিউজের ক্যাপশনটা ছিল এরকম যে নির্বাচনের দেশ ছাড়তে চান আপনার বা দেশ ছাড়তে পারেন আইজিপি পারসেপশন নাও ছাড়তে পারেন তবে জাতীয় সংসদ নির্বাচনের ঠিক আগ মুহূর্তে আমাদের বাহারুল সাহেবের বা আইজিপি সাহেবের এই পাসপোর্ট সমর্পণের এই খবরে প্রশাসনেও একটু তোলপা শুরু হয়ে গেছে চুক্তির মেয়াদ আট মাস বাকি থাকতে তিনি কেন এখনই সাধারণ পাসপোর্ট নিতে চান এ নিয়ে সচিবালয় পুলিশ সহ বিভিন্ন দপ্তরে আপনার আলোচনা হচ্ছে এছাড়া এখানে আরেকটু তদন্ত প্রতিবেদন যদি আমরা দেখি পুলিশ ভেরিফিকেশন এবং দুটি গোয়েন্দা সংস্থার প্রতিবেদন প্রাপ্তির বিধিনিষেধ ছাড়াই খুব সহজে সরকার সংশ্লিষ্টরা যাতে লাল পাসপোর্ট সমর্পণ করে সাধারণ পাসপোর্ট নিতে পারেন সেজন্য সম্প্রতি স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে পূর্বের এই সংক্রান্ত সিদ্ধান্তকে সংশোধন করে স্পষ্টিকরণের নামে একটা প্রজ্ঞাপন জারি করা হয়েছে সেখানে এই সরকারের আমলে ইতিপূর্বে জারি করা নিষেধ সাবেক সরকারের কূটনৈতিক পাসপোর্টের জন্য বহাল রেখে বর্তমান সরকারের জন্য শিথিল করা হয়েছে কথাগুলো যদি সোজা বাংলায় বুঝাই আগের যারা সরকারি চাকরি করছে অথবা বড় বড় পোস্টে ছিল তারার জন্য আইন ওইটাই রয়েছে কিন্তু নিজেদের জন্য তার আইনটা শিথিল করছে অর্থাৎ এই সরকার শিথিল করছে তার মানে গেল কয়েকদিন আগে আমি নিজে একটা নিউজ করছিলাম যে আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা যিনি আছেন তিনি বলছিলেন যে অনেক উপদেষ্টারা তাদের পাসপোর্ট জমা টমা দিয়ে দিচ্ছে যে সময় তারা দেশ ছাড়বে অর্থাৎ নির্বাচনের পরে ইন্টারিম থেকে ক্ষমতা হস্তান্তরের জন্য যে প্রক্রিয়া বা সময়টা থাকবে এর মাঝখানে অনেকে দেশ ছেড়ে চলে যাবে তো এখন আমাদের আইজিপি সাহেবের ইস্যুটা নিয়ে আমি আমার ব্যক্তিগত জায়গা থেকে যেটা মনে করি কেন আসলে তিনি এরকম সিদ্ধান্ত নিতে পারেন এখনো নেননি প্রথমত হচ্ছে এই মুহূর্তে প্রশাসন নিয়ে বিএনপির অভিযোগ জামাতের অভিযোগ এখন দুই দল তো আর ক্ষমতায় যাবে না যাবে কে দল। আবার হতে পারে যে তিনি কোন একটা রাজনৈতিক দলের মনে মনে মতাদর্শী অথবা পছন্দ করেন থাকে না প্রত্যেকে কোনো না কোনো দলকে ভালো লাগে ভালোবাসে অথবা সাপোর্ট করেন তো এখন দেখা গেছে তিনি যেই দলকে সাপোর্ট করেন বা মনে মনে ভালোবাসেন প্রশাসন লেভেলে বা ওই উচ্চ পর্যায়ে তথ্য আছে কোনো কারণে তার দল যদি হাইরা যায় তাহলে বিপরীত দল ক্ষমতায় আসলে উনি আপনার প্রথমত চাকরিচ্যুত হবেন আট মাস পর্যন্ত ওনাকে রাখবে না এটা বাংলাদেশ বিষয়টা এমন না ওনার সাথে চুক্তি করছে অন্তর্বর্তী সরকার তা ওনাকে নিয়োগ দেওয়ার সময় এখন একটা রাজনৈতিক সরকার আসলে ওনাকে সরাই দিবেন তো ব্যাটার হচ্ছে কি নিজের মান সম্মান নেওয়া নিজে সরে যাওয়া এটা একটি ইস্যু হতে পারে দ্বিতীয়ত এই নির্বাচনকে ঘিরে মাঠ পর্যায়ে আমাদের যে প্রশাসনিক কি বলা হয় যে স্থিতিশীলতা এটা সবচেয়ে বড় একটা চাপ কিন্তু পুলিশের উপর এখন পুলিশ পিটাইলেও দোষ না পিটাইলেও দোষ পুলিশ আসলে করবে কি আমি বরাবরই বলি যে পুলিশকে সরকার বা যারা যখন ক্ষমতায় থাকেন নিজেদের নিরাপত্তা নিজেদের সেফটির জন্য নিজস্ব একটা বাহিনী হিসাবে পুলিশকে ব্যবহার করেন কিন্তু এই যে সরকারের মধ্যে একটা সংস্কার আলোচনা চলছিল যে পুলিশকে স্বতন্ত্রীকরণ হয়েছে পাঁচই আগস্টের পরে আমরা অনেক পুলিশের বক্তব্য শুনছি যেহেতু আমি অনেকদিন নিউজ করি অনেকের সাথেই বিভিন্ন হাই লেভেলের হ্যাঁ যোগাযুক্ত আছে অনেক বড় বড় র্যাঙ্কের মানুষের সাথে কথা হয় নির কাজ করব আদৌ সম্ভব হবে কখন যেমন ধরেন আমাদের মহামান্য আদালত বা বিচার বিভাগ স্বাধীন কিন্তু আসলে প্রকৃতপক্ষে বিঅনেস্টলি যদি আমরা বুকে হাত দিয়ে কথা বলতে চাই বা যারা আছেন তারা কি আসলে স্বাধীনভাবে সবকিছু করতে পারেন ধরেন এই মুহূর্তে আওয়ামী লীগের বহুত লোকের নামে মামলা হয়েছে দশটার মধ্যে দেখা গেছে এরকম দুইটা মিথ্যা মামলা আছে কিন্তু তিনি যদি জামিনের জন্য পুট করে জামিন পেয়ে যান তাহলে কি হবে যে আদালত বা যে বিচারক তাকে জামিন দিয়েছেন ঠাস করে ওনার বিরুদ্ধে একটা প্রশাসনিক ব্যবস্থা নেওয়া হবে এই লোকের সারা জীবনের কেরিয়ার একটা দাগ দিয়ে দেওয়া হবে মানে নানানভাবে কিন্তু হ্যাসেল করার সুযোগ আছে তো আমার কাছে মনে হয় যে বাহারুল ভাই যে টেনশনটাতে পড়ছেন যে নির্বাচনে মাঠ পর্যায়ে খুবই অস্থিতিশীল একটা পরিবেশ হবে তো বিভিন্ন জায়গায় পুলিশের উপর আক্রমণ হইতে পারে পুলিশও খেপতে পারে নিজের গায়ে পড়লে কে না খেপবে তো এই সকল কিছুর দায়ভার পুলিশ পরিবারের প্রধান হিসাবে আইজিপিকে এটার দায়বদ্ধতা নিতে হবে যত কিছুই হোক আইজিপি রে ফোন দিবে আইজিপি রে সাজার মধ্যে ফালাইতে পারে দেখেন আওয়ামী লীগ সরকারের সঙ্গে থাকা আইজিপিরা পলাতক একজন রাজসাক্ষী হয়ে গেছেন তো এই মুহূর্তে যিনি আইজিপি আছেন ইন ফিউচার কখনো যদি বাংলাদেশ আওয়ামী রাজনীতি করার সুযোগ হয় এই ইন্টেরিমের আমলে যারা বড় বড় পদগুলোতে আছেন প্রত্যেককেই ফাঁসানো হবে বিচার করা হবে এখন আওয়ামী লীগের আমলে যারা ছিল এর মধ্যে দশ জনের মধ্যে আটজন হয়তো বা দোষী দুইজন তো নির্দোষ আছে বাট তিনিও রাইট নাও একটা সিস্টেমের মধ্যে পড়ে গেছেন ভয় পাচ্ছেন তাই না তো এই পরিণতি দেখার পরে বহুত মানুষের মধ্যে এই পরিবর্তন হয়ে গেছে অনেক মানুষ রাজনীতি করার ইচ্ছা করছিল কিন্তু পাঁচই আগস্ট পরবর্তী বাংলাদেশে যে নতুন একটা কালচার তৈরি হয়েছে যে প্রতিষ্ঠান জ্বালাই দাও এমপির বাড়িঘর ভাঙা ফেলো পোড়াই দাও আরে বাবা দোষ করলে এমপি করছে তিনি একটা প্রতিষ্ঠান করছেন সেখানে এই দেশের মানুষ চাকরি করে দশটা টাকা বেতন পায় দরকার হচ্ছে কি সরকারিভাবে হয়তো যদি দুর্নীতির সম্পদ হয়ে থাকে সিজ করা জব্দ করা যে অপরাধী তাকে সুস্পষ্টভাবে শাস্তির আওতায় না বাট আপনি তার বাড়িঘর জ্বালাই দিলেন পোড়াই দিলেন অনেককে মামলার আসামি করা হলো বড় বড় পর্যায়ের অনেক মহারথীরা এখন মামলার আসামি তো জনাব বাহারুল ইসলাম তো তিনি তো মানুষ বাংলাদেশের মানুষ আর আমরা কতটা প্রতিশোধ পরায়ণ এটা তো আমরা জানি এখন যেমনি যেমনি হোক তিনি দায়িত্বে আসছেন এখন আসার পরে আওয়ামী লীগের অনেক নেতাকর্মী গ্রেপ্তার হচ্ছে আপনি দেখেন ওসিদেরকে বিভিন্ন জায়গায় এসপিদেরকে আওয়ামী লীগের নেতাকর্মীরা ফোন দিয়ে হুমকি দিচ্ছে যে যা করতেছেন মনে রাখেন আপনারও ঘর আছে সময় আমাদেরও আসবে আসবে তো তো সত্য সেই সময়টায় এই ধরনের যারাই থাকে তাদের নিরাপত্তা দিতে তাদের হুকুম পালন করতে গিয়া পুলিশের বিভিন্ন ইউনিট বা যে সকল সদস্যরা বিভিন্ন ধরনের নির্দেশকে মান্য করতে গিয়া মাঠ পর্যায়ে অ্যাকশনে যায় এই যে পাঁচই আগস্টের আগে অনেক পুলিশকে মেরা ফেলছে কেন মেরা ফেলছে তারাও তো কারো না কারো হুকুম পালন করছে তখন আওয়ামী লীগের হুকুম পালন করছে এখন ডেয়ারিমের হুকুম পালন করতেছে ফুল ফ্যামিলিটা বিপদে পড়ে যাচ্ছে নানানভাবে হ্যাসেলে হচ্ছে তো সকল কিছু মিলিয়ে আমার মনে হয় যে এই জায়গাতে আইসা হোয়াটেভার বাহারুল ভাই হয়তো বা কিছুটা ভয় পাচ্ছেন যে বাবা চাকরি জীবন বহুত করছি আমি কোনোরকমে বউ বাচ্চা পরিবার নেয়া আমি বিদেশ চলে গেলাম এরপরে দেশের যে বসলে বসবে না বসতে নাই ওনাকে আর কেউ কোনো বিপদে ফেলতে পারবে না এটাই হচ্ছে বাস্তবতা তো ও যে প্রথমে বললাম ভিডিওতে যে হয়তো আমি বাহার উলাম হইলে আমি নিজেও হতেই চিন্তাই করতাম যে ভাই এই বিপদে তো আমার একদিন খাবে তাই না মানুষ মাত্র ভয় পায় ভালো থাকুন আসসালামু আলাইকুম